ও জান, ও কায়ে পাখি, ও শালিক পাখি, তোমার জন্য আমি কচু গাছের সাথে ফাঁসি নিতেও রাজি আছি। আমার বিশ্বাস তোমার ভালোবাসা পাইলে আমি পাখির মতো আকাশে উঠতে পারবো, আবার কুকুরের মতো ঘেউ ঘেউ করতে পারবো। আমারে ভালোবাসা অমর হয়ে থাকবে।
ভাই ভাই
কিরে আইছে কুত্তির মতো ঘেউ ঘেউ করছিস কে?
ঘটনা তো একটা ঘটে গেছে ভাই।
কি ঘটলে আবার?
আপনার গার্লফ্রেন্ড একটা এই মাসের তো চকটি মারেছে।
কইস কি? বিবেক, মিথিলাক, সাদিয়াক, এলিকাক,
না ভাই, না ভাই, না ভাই, রোকেয়া ভাই, রোকেয়া।
হ্যাঁ সারা টেরিক টেরা করে দেবো। টেরির এত বড় সাহস!
চলেন ভাই, চলেন।
একশো পাঁচ, একশো পনেরো, একশো আঠাশ, একশো চল্লিশ। উস্তাদ মেলা হয়েছে, কাঁচা খাওয়ার টাইম হয়ে গেছে, আসেন দুই টান মারি যান।
হ দা বানাতে ভালো করে বানা।
উস্তাদ আর একটা কথা আছে,
কি হয়েছে কর শুনতেছি।
ওই পশ্চিম পাড়ার দুটি কুত্তির মারামারি লাগেছে, আর দক্ষিণ পাড়ার একটা শিয়াল একটা মুরগির বাচ্চা কিডন্যাপ করেছে। ফোন দিন ফোন দিয়েছিল, ওখানে যাওয়া লাগবে।
হাতে তো সময় নেই রে, একটু পর গাছ কিন্তু ছুটি দিবি। তোর ভাবি বাড়াবি নি, তোর ভাবি চোখ টিপ মাইজ যাওয়া লাগবি না।
উস্তাদ আমি এদিক রয়েছে, আপনি ওইদিক তার কথা কইছেন কে?
হ্যাঁ আমি তোর দিকে তাকা কথা বলছি, আমি টেরি নাকি?
শালা টেরি মেয়ে ঝামেলায় পড়েছি না।
কিরে আমাকে কিছু করলু তুই? কিছু কইছিস এই নাকি? হে তুই আমাকে টেরি, তুই টেরি।
হ্যালো, কিরা কি আপনি টেরি মাছ থাক মারবেন? আপনার শ্বাস থাকলে এসে মারি যান।
কিরে কিরা ফোন দিছিলি?
উস্তাদ লালু, আপনি ওর গার্লফ্রেন্ড বলে চোখ টিপ মারিছেন, আপনি বলে এসে সাইজ করবি।
কি করছে লালু? তাই নাকি? তুই ব্লেড বুলেট বাই করুক, দেখতেছি আমি আজকে।
উস্তাদ এদিক লা, এদিক।
কিরে টেরি মাসুদ, তুই আমার রোগে এক চোখ টিপ মারছিস, তোর কলিজায় সাহস তো কমলা, তোকে কিন্তু রানিং এমন খাই ফেলা দেবো।
এই লালু তোকে যাই গেলি ফেলাবো।
উস্তাদ এদিক লা, ওইদিক।
তোর গার্লফ্রেন্ড আমি চোখ টিপ, তোর গার্লফ্রেন্ড আমাকে চোখ টিপ একটা আইফোন কিনে নিয়েছে।
মাসুদে তুই ভুলভাল কথাবার্তা কসনি, দুই দিন আগে আইফোন আমি কিনে দিছি, তুই আমার সাথে ইয়ার্কি করতেছিস নাকি?
আমি তো বিয়ে লাগি না, আমি যদি আর কি করবো?
এ মাসুদ ভালো হচ্ছে না কিন্তু।
তুইও ভালো হচ্ছিস কিন্তু হাত ভেঙে তোকে আম বাচ্চা মারার জন্য।
মারবো নাকি মার
তোকে মারবিলাক হয়েছে, এই তোকে মারবিলাক হয়েছে।
সাইডে আমার শালা কাছ মারি দিল বাবা। স্যার
আমাকে সাত লাখ মাইসকে আমি জানলাম স্যার স্যার আমি যে তোকে কি করবো, আমি তোকে মারবো না রে, আমি তোকে মারবো, সত্যি মারবো না তো।
কি করবু? মারে মা বাড়ি গেছে তাই কি হয়েছে? মার এবার মার।
এ অফিসে এদিকে আয়, ওইটা জীবনে মারামারি হবে না, চল চা খাই আস।
তারা বলো আসতেছে।
আয় অফিসে আয়।
তো আজকে তো ছাড়িয়ে দিলাম, নেক্সট টাইম তাহলে আমি কি করবো না রে।
যা যা তুই যা বাইশ করিলিস আমাকে, যা যা।
যা দেখো না যা।